হ্যালো গাইস, ভালো আছো? আমি ভালো আছি। আমি আছি বর্তমানে বানিয়াচং রত্নার বাজার। তো রত্না বাজার থেকে আমি যাচ্ছিলাম প্রতাপপুরে গাঁও। রাস্তাটা আপনাদেরকে সবাইকে দেখাবো, অনেক সুন্দর লাগবে, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। মুখে যাইতে, তো ওখান থেকে যাইতে এই প্রতাপপুরে, প্রতাপপুর গাঁও যাইতে এই রাস্তাটা করছে। অনেক সুন্দর লাগতেছে রাস্তাটা আমার কাছে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। দেখবেন ভিডিওটা, ভিডিওটা ভালো না লাগে, খারাপ লাগে না ভালো লাগে, কমেন্টে জানাইবেন। অনেক সুন্দর রাস্তা। তো কিশোরগঞ্জের রাস্তা ফেল এই রাস্তার দ্বারা। অনেক সুন্দর রাস্তা। সামনে একটু আগাইতাছি, দেখতে পারবেন ব্রিজটা, অনেক লম্বা ব্রিজ। আমার সাথে থাকবেন সবাই। জীবন আমার নষ্ট হইছে তোমারে পাইয়া রে, আজকে আমি ব্লগ ভিডিও করি, ও করি রে, আজকে আমি ব্লগ ভিডিও করি। এই যে দেখতেন এই জায়গাটা অনেক বড় হাওর, আর ওই যে সামনে দেখতেন এটা হলো এই সুইচ গেট না কি কয়, এই গেটে এই যে সাইডে ফালাগুলা অনেক জাত রং দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছে। আর সামনে একটু আগাইতাছি, আর অনেক ভালো লাগবে। ওই যে দেখা যাইতাছে, ওই যে প্রতাপপুর এই গাঁও আমি যাবো, দেখাইবো সবগুলা আপনাদেরকে, আমার সাথে থাকবে, ঠিক আছে? আর কেউ কমেন্টে গালাগালি করবেন না, যদি ভুল হয়ে থাকে ভাই বোন আমার, তাইলে মাফ করে দিবেন। মানুষ তো স্বাভাবিক, ভুল হতে পারে, সব কথা তো আর সত্যি কথা আয় না, হঠাৎ একটা হইলেও কথা ভুল আসতে পারে মুখে দিয়ে, ক্ষমা করে দিবেন আমাকে। আর আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন। আইসি, বেশি সময় লাগবে না। তো এই যে আইসি, একটা মিনিট। তো এই যে দেখতেছেন ছোট্ট একটা ঘর, ওটা অনেক সুন্দর। এই যে সাইডে ফালাগুলা অনেক জাতে জাত রং দেওয়া। কি করমু রে ভাই, অনেক সুন্দর জায়গা। আমাদের উপজেলা চেয়ারম্যান কাসেম চৌধুরী, উনি রাস্তা দিয়ে দিছে, প্রতাপপুর গাঁও বলে।
মানে চলাফেরা করতে গিয়ে এই যে ট্রলার আছে না, ট্রলার দিয়ে মানে নৌকা, নৌকায় চলাফেরা করতো। তখন নৌকার দিন শেষ, চেয়ারম্যান সাহেব রাস্তা দিয়ে দিছে তারারে। তারারে কোনো আর টেনশন নাই, গাড়ির রাস্তা করে দিছে। এই যে এন থেকে রাস্তা সুন্দর, কি সেরা রাস্তা, কি বলমু, কিশোরগঞ্জ বাইপাইল। আপনারা কিশোরগঞ্জ গেছেন তো, একবার এক সেম রাস্তা। দেখেন ভাই, দেখেন, অনেক লম্বা ব্রিজ, রাস্তা সেই বিশ্ব রোড কিতা, বিশ্ব রোড থেকে বড় বিশ্ব রোড এটা। চায়না রাস্তা, চায়না রাষ্ট্র আছে না, চায়না রাষ্ট্রের থেকেও অনেক উন্নত এই রাস্তা। দেখেন, একটা ধুলো নাই রাস্তার মধ্যে, আছে তো মাঝে মাঝে, বুঝছেন? কি মুসরটা দেখুন, অনেক লম্বা ব্রিজ, কি রংটা দিয়ে দিছে সরকারে, কাশেম ভাই দিছে ব্রিজটা বানাইয়া, উপজেলা চেয়ারম্যান কাশেম ভাই। সবাই তার লাই দোয়া করবেন। প্রতাপপুরে যারা যারা ভিডিওটা দেখতাছেন, কমেন্টে জানাইবেন এলা এলা কোন জেলা থেকে দেখতাছেন, ঠিক আছে? অনেক লম্বা ব্রিজ, ওই যে সামনে দেখা যায়, এটা অনেক আমরা জন্মের আগে এখানে বাজার আছিল, মাছ টাছ বেচতো, ঠিক আছে, আনাজপাতি বেচতো। তো এখান থেকে গেছে রত্না বাজারও। এই রাস্তায় সামনে যে ঘরটা দেখা যায়, এতটুকু মানতি রাস্তা কাজ শেষ। ধন্যবাদ সবাই।